আর বিয়ে করার আগে বুঝোস না, একটু প্র্যাকটিসের ব্যাপার আছে না, একটু বুঝোস না বিয়ে করবি তার স্বামীর সাথে কিভাবে বাসরাত করবি, এটা একটু প্র্যাকটিসের দরকার আছে।
কিসের প্র্যাকটিস?
এখন সেইটা তোরে আমি আপাতত শিখাই দিই, তারপর তো তুই আমার বউ হয়ে যাবি, তখন মনে করো যে তখন আপনা আপনি শিখে যাবি। শোন।
আরে সাহেব শুনেন, আরে কি করতেছেন? প্রতিদিন কাপড়টা গুছাই তুই আবার দেখি এলোমেলো। ছোট সাহেব না অনেক কাপড় চোপড় এলোমেলো করে, বড় সাহেব কত ভালো, পসপাস হয়ে থাকে, গুছাই রাখে নিজের কাপড় নিজে, আমার একটু কষ্টটা কম হয়। আর ছোট সাহেব আসলে বিয়া শাদী করে নাই তো, একটু ভাব লইয়া চলে আর ঘর এলোমেলো করে। ইয়াং বয়স তো, এই জন্যই এমন করে। গন্ধ। থাক, আজকে আর ধুইতে পারুম না, কালকে ধুইয়া দিমুনি, আজকে গুছাই রাখি। আরে ছোট সাহেব, আপনি
হ আমি
তা কিছু কইবেন?
কইতেছ তাই অনেক কথা।
কোন কিছু লাগবো?
হ্যাঁ লাগবি তো, তাই আর চা পরে খাই।
কি চা খাবেন?
তুই বল তুই কেমন আছিস?
আমি আর ভালো থাকি কেমনে, সারা দিন আপনাকে বাড়িতে কাম করি, এত কাম মানুষে করে না। এই যে আনালাটা, এটার মধ্যে একটু নিজের কাপড় চোপড় গুছাই রাখবেন।
হুম
এই আমি কাম করি, আমি তো রান্না বান্না মাজা ঘষা সব কামই করি, একটু আমার আয়েস দেওয়া যায় না স্যার?
আরে আয়েস তো দিতেই চাই, শুধু তুই যদি আমার কথা শুনিস। আর আমারও তোর কষ্ট দেখলে না খুব কষ্ট লাগে। সিরে তুই সারাটা দিন কত কষ্ট করিস, তোর জন্য আমার অনেক মায়া হয়। তাই আমি বলি কি, আমি না তোরে এইবারেই ছোট মালকিন বানায় দেবো, যদি তুই আমার কথাটা একটু শুনিস।
সাহেব কয় না, বামুন হইয়া চান্দে হাত বাড়ানো যাইব নাকি জীবনে? আর আমি হমু এই বাড়ির মালকিন, আজকে পাঁচটা বছর ধরে এই বাড়িতে কাম করি, কাম করতে করতে হাতগুলারে নরম হাতগুলারে শক্ত বানিয়ে লাইছি।
কই তোর হাত তো নরমই আছে।
কিন্তু আপনার মতলব তো আজকে সুবিধার মনে হইতেছে না। দেখেন বড় সাহেবও বাসায় নাই, ভাবি যেন বাসায় নাই, আপনি আজকে আমার এমন কথা কইতেছেন।
এই জন্যই তো বলতেছি আজকে ভাইও নাই বাসায়, ভাবিও নাই বাসায়, তা তুই যদি আমার কথা শুনিস তাইলে তুই এই বাড়ির ছোট মালকিন হয়ে যাবি। শোন আমার কথাটা আগে শোন, এখানে বয়।
বমু তো স্যার, আগে কইয়া নন।
তোরে না আমি বিয়ে করবো, বুঝছিস?
সত্যি
হ সত্যি তোরে বিয়ে করবো। তুই যেদিন এই বাড়ি কাজের লোক হিসেবে আসলি না, তোরে দেখেই তো আমার ভালো লাগছিল। আসলে ভাই আর ভাবির ভয়তে বলতে পারি নাই, আজকে যেহেতু ওনারা নাই তাই আমি তোর কথাটা, মনের কথাটা তোরে খুলে কইলাম।
আমারও না ইচ্ছা যে আমি না একটা বড় বাড়িতে বিয়া হইব, কিন্তু গরিব ঘরের মাইয়া কেডায় বিয়া করব আমারে?
হ্যাঁ হ্যাঁ
তো সাহেব আপনি কি হাসে আমার বিয়া করবেন?
অবশ্যই। আরে কপালে থাকলে ঠেকাই কে,
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনারে বিয়া করুম।
হ্যাঁ তাহলে একটু বয়, আমার কথাটা একটু শোন। বিয়ে করার আগে বুঝোস না, একটু প্র্যাকটিসের ব্যাপার আছে না, একটু বুঝোস না বিয়ে করবি তার স্বামীর সাথে কিভাবে বাসরাত করবি, এটা একটা প্র্যাকটিসের দরকার আছে।
কিসের প্র্যাকটিস?
এখন সেইটা তোরে আমি আপাতত শিখাই দিই, তারপর তো তুই আমার বউ হয়ে যাবি, তখন মনে করো যে তখন আপনা আপনি শিখে যাবি। শোন।
আরে সাহেব শুনেন, আরে কি করতেছেন?
আরে আমাকে তুই কোথায় নিয়ে আসলি?
আমি কোথায় নিয়ে আসছি, একটু সাইডে নিয়ে আসছি, কারণ রুমে বড় ভাইজান আমার বিয়া করবা কবে?
বলছি তো করবো, সময় মতোই করবো।
আরে কবে করবা তুমি জানো? আমার গর্ভে তোমার সন্তান তিলে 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 বড় হচ্ছে। যখন আমার পেট বড় হবে তখন তো মানুষজন জানবে আমি গর্ভবতী, তখন আমি কি বলবো, এই সন্তান কার বলবো?
তুই গর্ভবতী মানে কেমন হইলো এটা?
কেমনে আবার? সেদিন রুমে যা করলেন ওইখানে তো আপনি কোনো সেফটি ব্যবহার করেননি, বা আমিও কোনো ওষুধ পানি খাইনি, ওখান থেকে আমাদের ভালোবাসার ফসল আমার পেটে।
যাই হোক শোন, এখন তোকে এই মুহূর্তে বিয়ে করা আমার পক্ষে সম্ভব না। তুই এই তোর পেটের বাচ্চাটারে অ্যাবর্শন করে ফেলবি, তোর টাকা পয়সা লাগে আমি দিচ্ছি।
না, আমি কখনো এটা করব না, কারণ আমার পেটের বাচ্চা কি অন্যায় করেছে? অন্যায় তুমি করেছো, অন্যায় আমি করেছি। আমি গরিব, তুমি জেনে শুনে আমারে ভালোবাসছো, আমার সাথে শারীরিক সম্পর্কে জড়াই পড়ছো, আমাকে বিয়ের আশ্বাস দিছো, আর এখন তুমি বলতেছো আমি এই বাচ্চাটাকে নষ্ট করে ফেলবো, এই বাচ্চাটাকে পৃথিবীতে আনবো না। তা কখনোই হতে পারে না। এই বাচ্চা পৃথিবীতে আসবে এবং কি এই বাচ্চার পরিচয় তোমাকেই দিতে হবে।
আর চুপ কর, তুই ভাবলে কিভাবে তোর মতো চাকরানি রে আমি বিয়ে করব? আরে শোন, তোরে সাথে একটু শারীরিক সম্পর্ক করার জন্য একটু ফুসলায় ফাসলায় হালকা একটু মোটিভেশন তোরে দিছি, তাই বলে এই না যে আমি তোরে বিয়ে করব। তোর আর আমার লেভেল কি যায় রে? ফকিন্নির বাচ্চা, বামন হয়ে আকাশের চাঁদ ধরতে চাস? যা এখান থেকে। আর কখনো তোর এই বিয়ের পরিচয় নেওয়ার জন্য আমার কাছে কখনো আসবি না,
ঠিক আছে, আমি আমার সব কিছু আদায় কিভাবে করতে হয় সেটা আমি খুব ভালো করে জানি। হতে পারি আমি গরিব, আমার টাকা পয়সা নাই, তাতে কি হয়েছে, কিন্তু আমি এই কথাটা বড় ভাইজানকে বলবো। বড় ভাইজান যখন রাজি যদি না হয় তখন আমি অন্য ব্যবস্থা নিব। কিন্তু ভালোই ভালোই বলতেছি, এখনো রাজি হয়ে যাও, এখন আমাকে বিয়ে করো।
কখনোই না। তোকে বিয়ে করলে আরে আমি সমাজে মুখ দেখাবো কিভাবে? আমার একটা স্ট্যাটাস আছে না।
এই সমাজ? যখন আমার সাথে বেটে গেছো তখন সমাজ দেখোনি, তখন আমারে ভালোবাসার প্রলোভন দেখাইছো, আমারে ভালোবাসবা, আমারে এইবারে ছোট মালকিন বানাইবা, আর এখন বলতেছো সমাজ। আচ্ছা, তোমার সমাজ নিয়ে তুমি থাকো, আমি বড় ভাইজানের কাছে যাচ্ছি, সব কিছুই বলে দিব যে তুমি আমার সাথে কি কি করেছো। আর এই অন্যায়ের বিচার যদি বড় ভাইজান না করে, তারপর আমাকে যত দূর যাইতে হয় আমি যাব, কিন্তু আমার হক আমি আদায় করেই ছাড়বো। আমার সন্তানের বাবার পরিচয় তোমাকে দিতেই হবে।
আরে যা যা, তুই যা পারিস করিস, আমিও দেখবো তোর মতো চাকরানি কিভাবে আমাকে বিয়ে করে। আইসে।
বড় ভাইজান কোথাও যাচ্ছেন?
কিরে কি হয়েছে? হ্যাঁ একটু কাজে যাচ্ছি। কেন?
আপনার সাথে আমার অনেক কথা আছে বড় ভাইজান।
আমার সঙ্গে তোর কি কথা? আচ্ছা ঠিক আছে, আমি কাজ সেরে যখন বাসায় আসবো তখন বলিস।
না না বড় ভাইজান প্লিজ, আপনার দুটো পায়ে ধরতেছি, আমার কথাটা না শুনে যাবেন না।
আরে কি করছিস, পায়ে ধরছিস কিসের জন্য? আচ্ছা কি হয়েছে, ভঙ্গি তাড়া করে বলতো কি হয়েছে?
বলতে যাচ্ছি শাহরিয়ার কথা।
হ্যাঁ শাহরিয়ার কথা কি বলবি?
শাহরিয়ার বাচ্চা আমার পেটে।
এই তোর মাথা কি ঠিক আছে? তুই আমার বাড়িতে কাজ করিস, আমার ভাইয়ের বাচ্চা তোর পেটে, মানে নাটক করছিস?
না ভাইজান, আমি নাটক করতেছি না। ও আমাকে ভালোবাসতো, ও আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে আমার সাথে শারীরিক সম্পর্কে জড়ায়।
আচ্ছা আর একটা মিথ্যা কথা বলবি না আমার ছোট ভাইয়ের নামে।
আমি জানি বড় ভাইজান আপনি এটা বিশ্বাস করবেন না, যদি বিশ্বাস না হয় চলেন আমাকে নিয়ে ডক্টরের কাছে, দেখেন আমার গর্ভে কার সন্তান, শাহরিয়ার সন্তান নাকি অন্য কারো। যদি অন্য কারো সন্তান হয়ে থাকে আপনি জুতার মালা পরিয়ে আমার গলায় আমাকে এই বাসা থেকে বের করে দিয়েন। কিন্তু ভাইয়া আমি ন্যায্য বিচার চাই।
আচ্ছা আচ্ছা দাঁড়া, তোকে নিয়ে ডক্টরের কাছে যেতে হবে না, আমি দেখছি। আয় শাহরিয়ার, শাহরিয়ার এদিকে।
জি ভাইজান বলেন।
আশামণি কি বলছে?
কি বলবো? এই কি হয়েছে, কি বলছিস তুই?
ও বলছে তোর অনাগত সন্তান নাকি ওর পেটে। কথা কি সত্য না মিথ্যা?
আরে না না, সব মিথ্যা বলতেছে। আয় যা যা, তুই কাজে যা। ভাইয়া তুমি কি কোথায় যাবে?
মিথ্যা বল, মিথ্যা বলতেছে। আমি কোথায় যাব কি না যাব সেটা জানতে হবে না, এখনো সময় আছে, সত্যি করে বল ও যেটা বলছে সেটা সত্য না তুই যেটা বলছিস সেটা সত্য?
ও যা বলতে সব মিথ্যা।
মিথ্যা?
ভাইয়া বিশ্বাস করেন মিথ্যা না, আপনি দরকার হলে ওরে আমার ডক্টরের কাছে নিয়ে যান। আমি তো বললাম যদি ওর সন্তান না হয়ে থাকে আমি এই গ্রাম ছেড়ে চলে যাব।
শাহরিয়ার এখনো সময় আছে, পাঁচকান হওয়ার আগে এই কথা স্বীকার কর, তুই এই কাজ করেছিস কিনা।
হ্যাঁ ভাইজান, ও যা বলতেছে সত্যি।
বিয়াদব রাস্কেল একটা, ও যা বলছে সব সত্যি। এই এই ধরনের একটা জঘন্যতম কাজ করতে একটু বিবেকে বাঁধলো না? লজ্জা লাগলো তোর? ছি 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 ছি। এই কথা যদি গ্রামের পাঁচজন শুনে পাঁচ কেন হয়, তাহলে মানুষের মুখ কাছে মুখ দেখাবো কি করে? হ্যাঁ, লজ্জায় বাইরে বের হতে পারবো না। যখনই রাস্তা দিয়ে যাবো মানুষ বলে ওই যে দেখ সারিয়ার বড় ভাই যাচ্ছে, বড় ভাই থাকতে ছোট ভাই কাজের মহিলাকে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছে। এগুলো শুনতে শুনতে না আমার মরে যাওয়াটাই অনেক ভালো। এই শিক্ষা দিয়েছি তোকে? হ্যাঁ, বাবা মা মারা যাবার পর থেকে তোকে কখনো আমি অভাব কি জিনিস বুঝতে দিইনি। যখন যেটা চেয়েছিস তখন সেটা দিয়েছি। আবদার কখন কি অমান্য করেছি, অপূর্ণ করেছি? তাহলে এই ধরনের কাজ করলি কিসের জন্য? আর তোকে কি বলবো, আর তোমাকেও বলি, হ্যাঁ এই বাড়িতে কাজ করতে আসছো তুমি, তোমাকে ছোট সাহেব ফুসলাইলো আর তুমি পড়ে গেলা কেন? শাস্তি তোকেও পেতে হবে, শাস্তি তোকেও পেতে হবে, দুজনকে শাস্তি পেতে হবে। আর শাস্তিটা কি জানিস শাহরিয়ার?
জি ভাইজান বলেন।
প্রস্তুতি নে, আজকে সন্ধ্যার মধ্যে তোর আর আশামনির বিয়ে আমি নিজে দাঁড়িয়ে থেকে দিব। এটাই আমার ফাইনাল ডিসিশন।
কাজটা তুই ঠিক করলি না। শোন, বিয়ে আমি তোকে ঠিকই করব, কিন্তু স্ত্রীর মর্যাদা না তুই কোনোদিনও পাবি না।